Red Green Online present.
না, মূলনীতিতে সংস্কার ঐক্যমত্য কমিশন থেকেই প্রস্তাবনা ছিল যে চার মূলনীতি বাতিল করা, এবং তারা পাঁচ ওনারা পাঁচ মূলনীতির একটা প্রস্তাবনা দিয়েছে। তো আমরা সেখানে তো শুধু টিক চিহ্ন দেওয়ার এবং ছোট মন্তব্য করার সুযোগ ছিল। তো সেই জায়গায় আমরা বলেছি যে চার মূলনীতি, যা বাহাত্তরের যে চার মূলনীতি বাতিল করা, সেটাকে আমরা সমর্থন করি, এবং এটা আমরা বহুবার বলেছি যে আমরা কেন বাহাত্তরের মূলনীতিকে বাতিল চাই। আর এর পরিবর্তে যে তারা যে পাঁচ মূলনীতি বলেছেন, আমরা সেখানে বলেছি যে বহুত্ববাদের যে বিষয়টা, সেটার আরও পরিষ্কার ব্যাখ্যা বা সংজ্ঞায়নটা কি সেটা আমরা তাদের কাছে জানতে চেয়েছি, এবং তারা বলেছেন যে সেটা নিয়ে তারা আরও আলোচনা করবেন এবং এটার ব্যাখ্যা দিবেন। আর এর বাইরেও আমরা বলেছি যে আমরা এখন দেখছি পঞ্চম সংশোধনী মাধ্যমে আবার সে আগের একটা মূলনীতিকে ফিরিয়ে আনার প্রচেষ্টা আছে। সেই জায়গায় আমরা বলেছি যে এই মূলনীতির মাধ্যমে বিভিন্ন সময় আমরা দেখেছি যে দলীয় রাজনৈতিক অবস্থান বা দলীয় মূলনীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে সংবিধানে, দলীয় মতাদর্শকে চাপিয়ে দেওয়া হয়েছে, বরং সংবিধানে একটা আমাদের এমন একটা জাতীয় ঐক্যমতের জায়গায় আসলে থাকা উচিত ছিল যে আদর্শিক জায়গাটা কোনো নির্দিষ্ট দলের বা কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর কোনো আদর্শ বা মূলনীতি এখানে থাকার সুযোগ নেই।
দলীয় মতাদর্শ।
সেই জায়গায় আমরা প্রশ্ন করেছি ঐক্যমত্য সংস্কার ঐক্যমত্য কমিশনের কাছে যে মূলনীতি কাঠামোর বাইরেও আমরা সংবিধানকে ভাবতে পারি কিনা, কারণ আমরা সংবিধানে রিপাবলিকের কথা বলছি, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলছি, আমরা মৌলিক অধিকারগুলোর কথা বলছি, যার মাধ্যমে রাষ্ট্রের জনগণের অধিকার কিভাবে নিশ্চিত হবে, কিভাবে একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হবে, এর বাইরে আবার মূলনীতির প্রয়োজন আছে কিনা। কারণ মূলনীতির যেই বাংলাদেশের সিলসিলা আমরা দেখেছি সেটা আসলে খুব সুখকর অভিজ্ঞতা আমাদের জন্য হয়নি আর কি। তো এই বিষয়ে আসলে কোনো চূড়ান্ত কিছু আজকে হয়নি, আজকে আলোচনা হয়েছে।
সংবিধান পুনর্লিখন এবং গণপরিষদ বিষয়ে যে একটা অবস্থান ছিল, সেখান থেকে কি কিছুটা ফ্লেক্সিবল হয়ে এসেছেন?
আচ্ছা,
না, আজকে তো এই বিষয়ে আসলে আলোচনা হয়নি, কারণ এই সংস্কারগুলো আমরা আসলে কিভাবে করব, পদ্ধতির জায়গা হচ্ছে তখন আমরা বলতেছি গণপরিষদ, নাকি এটা সংসদে সংশোধনীর মাধ্যমে হবে, নাকি গণভোটের মাধ্যমে হবে, এই বিষয়ে আজকে আলোচনা হয়নি। আমাদের পূর্ব অবস্থান তো এটা যে গণপরিষদের মাধ্যমে হতে হবে, এবং আজকে শুধু আসলে কি কি সংস্কারে আমরা ঐক্যমত হতে পারি সেই বিষয়টা আলোচনা হয়েছে। প্রত্যক্ষ ভোটে প্রতিদ্বন্দ্বিতার বিষয়টা আমরা নীতিগতভাবে এটা ঐক্যমত পোষণ করেছি, কিন্তু তাদের এটার পদ্ধতি কি হবে, যেরকম কয়েকটা প্রস্তাবনা এসেছিল যে চারশো আসনের মধ্যে সেটা ঘূর্ণায়মান পদ্ধতিতে হবে কিনা, আবার চারশো আসনের মধ্যে প্রতি তিনটা আসনে একটা আসন করে, এরকম কিছু প্রস্তাবনা ছিল, কিন্তু এই বিষয়ে আমরা চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারিনি।
পরামর্শ দেন, প্রস্তাব আপনারা দেননি?
না, আমরা নীতিগত সিদ্ধান্তে একমত হয়েছি, আমরা ভেবেছি আমরা আমাদের জায়গা থেকে এটি ভাববো এবং পরবর্তীতে জানাবো। হ্যাঁ, সরাসরি নির্বাচনের মাধ্যমে আগের যেই যেটা সেটাকে অবশ্যই বাতিল করতে হবে। সরাসরি নির্বাচনের মাধ্যমে একশো আসনে আমাদের নারী নেতৃত্ব, নারীর ক্ষমতায়ন করতে হবে সংসদে।
হ্যাঁ, এক এক একটা ভাইয়া একটু আপনি
হুম।
কমিশন তো প্রস্তাব করেছে তারা সবগুলোতে তারা আপনারা ভোট দিতে পারবেন। এক্ষেত্রে আপনারা কি নতুন কোনো প্রস্তাব
না, কমিশনের প্রস্তাবে ছিল অর্থ বিল।
অর্থ বিল। হ্যাঁ, বলেন এটা।
একটু একটু ক্লিয়ার করি, এটা আমাদের পজিশনটা। কমিশন আমাদেরকে প্রস্তাব করেছে যে অর্থ বিল ব্যতি রেখে অন্যান্য ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে, সংসদ সদস্যরা দিতে পারবে। আমরা মনে করি যে সংসদ সদস্যরা অবশ্যই দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন, এই অধিকার তাদের থাকা উচিত, এটাই কার্যকর সংসদের একটা শর্ত। কিন্তু অর্থ বিল অর্থাৎ বাজেট এবং অনাস্থা, মানে যেটার মধ্যে দিয়ে সরকার পরিবর্তন কিংবা সংসদকে অস্থিতিশীল করা হয়, এই দুটো ক্ষেত্র বাদে অন্যান্য যে কোনো ক্ষেত্রে সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন। অর্থাৎ আমাদের বিবেচনাটা হচ্ছে সংসদ সদস্যদের স্বাধীনতা এবং সরকার সংসদের স্থিতিশীলতা দুটোকে মাথায় রেখে আমরা সত্তর অনুচ্ছেদ প্রয়োগের কথা বলেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.